আসসালামু আলাইকুম দর্শক, ওয়ালটন নন ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখবেন Tongi station road, Champakali cinema hall market, second floor থেকে। আজকে আপনাদেরকে ওয়ালটন নন ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখাবো। ডাবল ডোর, সিঙ্গেল ডোর বিভিন্ন ধরনের ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। তো আপনারা যারা আমাদের সাথে থাকবেন সবাইকে বলবো আমাদের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ওয়ালটন ডাবল ডোর ফ্রিজের side by side non frost এবং নন ফ্রস্টের যত কালেকশন আছে সকল ধরনের ভ্যারাইটি আজকে আমাদের শোরুম থেকে দেখতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market. আর আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে এখন 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে, যে কোনো ফ্রিজ কিনে পেতে পারবেন 10 লক্ষ টাকা পর্যন্ত। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, ওয়ালটন ডাবল ডোর রেফ্রিজারেটরের টিউটোরিয়াল ভিডিও করব আজকে। তো এইখানে যে আমাদের কাছে যে ডাবল ডোরের ফ্রিজটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের 563 লিটার, এই ফ্রিজটার আজকে টিউটোরিয়াল ভিডিও করব। এটাতে display, digital display system, touch প্যানেলটা কিভাবে কাজ করে A to Z totally ফাংশনটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা ডাবল ডোর ফ্রিজ। এই যে বাম পাশটা পুরোটা ডিপ অংশ এবং ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ। এটা হচ্ছে 563 লিটার একটা ফ্রিজ, নিট হচ্ছে 501 লিটার। এটা আমাদের অলরেডি সেল হয়েছে। তো সেল হওয়ার পরে আমরা চিন্তা করলাম যে এটা একটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেমের আমরা একটা টিউটোরিয়াল ভিডিও করি, যেটা কিনা অপারেটিং সিস্টেমটা আসলে কিভাবে আপনারা ব্যবহার করবেন। সাধারণত আপনারা অনেকেই জানেন না এই ফ্রিজটাতে। তো আমরা চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য যে এই ফ্রিজটাতে যে অপারেটিং সিস্টেমটা আছে এটা কিভাবে কাজ করে, টাচ প্যানেলটা। তো আমি যদি একটু ক্লোজ করে, আপনারা একটু ক্লোজ করে দেখাবেন জাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে যেমন এখানে দেখেন ফ্রিজার আছে, ফ্রিজ আছে, আইওটি লক আছে, তারপরে টার্বো কুল অপশন আছে, হলিডে মুড আছে, সুপার কুল অপশন রয়েছে এবং ইকো মুড অপশন রয়েছে। আর ডোর ওপেনটা হচ্ছে যে দরজাটা খুললে এই যে দেখেন এখানে অ্যালার্ম দিচ্ছে যে ডোর ওপেন, ঠিক আছে, দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে বিষয় যে দরজা খোলা থাকলে এখানে ডোর লক ওপেনের যে রেড বাটনটা জ্বলে থাকে। তো তারপরে আমি এখন যদি এখানে দেখাই, যেমন এই যে ফ্রিজার অংশটা আমি প্রেস করলে দেখেন ফ্রিজারের অপশনটা কিন্তু কমতেছে, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে ফ্রিজারের অংশটা কিন্তু কমতেছে, বাড়তেছে, ঠিক আছে। তো আপনি যদি ফ্রিজারের টেম্পারেচার আপনি বেশি চান কমিয়ে দিবেন, কম চাইলে বাড়িয়ে দিবেন, ঠিক আছে। তো এটা আপনি ফ্রিজারের অপশনের জন্য করতে পারেন। তারপরে টার্বো কুল অপশন হচ্ছে 3 সেকেন্ড যদি ধরে রাখেন তাহলে ফ্রিজার অংশটা যেই পরিমাণ ঠান্ডা আছে, কুলিংটা আছে, তার থেকে দ্বিগুণ হারে ঠান্ডা দিবে, সেক্ষেত্রে আইস হবে। সেক্ষেত্রে টার্বো কুল অপশনটা 3 সেকেন্ড ধরে রাখতে হবে।
ঠিক আছে, যে 3 সেকেন্ড ধরে রাখলাম। এখন ফ্রিজারের যে অপশনটা আছে সেটা হচ্ছে খুবই দ্রুত হারে কুলিং ক্যাপাসিটিটা হবে, কুলিংটা হবে আর কি। তা আমি যদি আবার এটা প্রেস করে 3 সেকেন্ড ধরে রাখি, এটা মানে রেগুলার মোডে চলে যাবে, ঠিক আছে। তারপরে আমি চলে আসি ফ্রিজার মোডে, যেটা ফ্রিজ মোডে রয়েছে। ফ্রিজ হচ্ছে নর্মাল অংশ, এটা দিয়ে নর্মাল অংশটা, এই যে ফ্রিজের এইখানে যে টেম্পারেচারটা শো করছে এটা হচ্ছে নর্মাল সাইডের, নর্মাল সাইড মানে এই ডান পাশের টেম্পারেচারটা শো করছে। তো এইটা দিয়ে এটা প্রেস করে আমি ডান পাশ নর্মাল সাইডটা আমি বাড়ানো কমানো যাবে। আবার এইটা যদি আমি 3 সেকেন্ড ধরে রাখি, 3 সেকেন্ড এই বাটনটাই ধরে রাখি, তাহলে নর্মাল সাইডটা পুরাটাই কি হলিডে মোডে চলে যাবে। হলিডে মোডটা হচ্ছে আপনার নর্মাল অংশে তখন কোনো মানে ঠান্ডা হবে না, কোনো কুল তো দূরের কথা, এখানে আপনার পুরাটাই বন্ধ থাকবে, মানে নর্মাল মুডটাই বন্ধ থাকবে, শুধু ডিপ ফ্রিজটা যেটা আছে ডিপ অংশটা এটা চালু থাকবে। তো এটা হচ্ছে হলিডে মুড। আপনি যদি নর্মালে খাবার কম থাকে, ভ্যাকেশনে যেতে চান, সেক্ষেত্রে আপনার হলিডে মুডটা অন করে যেতে পারবেন, যাতে করে পুরো নর্মালটাই আপনার বন্ধ থাকবে। এটা গেল হলিডে মুড। আবার 3 সেকেন্ড যদি আমি ধরে রাখি এখানে প্রেস করে, এই যে আবার চলে আসছে। এটা হচ্ছে এখন নর্মাল মুড আবার অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে। তো এখন 27 ডিগ্রি টেম্পারেচারে আছে, এটা বাড়িয়ে কমিয়ে নেওয়া যায়। তো তারপরে হচ্ছে সুপার কুল অপশন। আমি যদি দুইটা অপশনেই একাধারে সুপার কুলে রাখতে চাই, মানে যেই পরিমাণ ঠান্ডার রেশিও আছে তার থেকে যদি দ্বিগুণ হারে চাই, সেক্ষেত্রে সুপার কুল অপশনটা আমি প্রেস করলে এখন নর্মাল এবং ডিপ এবং নর্মাল দুইটা একই সাথে সুপার কুল মোডে চলে যাবে। তারপরে যদি আমি ইকো মোডটা ইউজ করতে চাই, ইকো মোডটা হচ্ছে একটা ব্যালেন্স, এইটা অটো রোটারি কম্প্রেসারের মাধ্যমে কাজ করে, যেটা কিনা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং খাবারের উপর ডিপেন্ডস করে কুলিংটা দিবে, কতটুকু কি পরিমাণ খাবারের টেম্পারেচার লাগে ওইটা ডিপেন্ডস করে খাবারের কুলিংটা ছড়াবে এবং বিদ্যুৎটা সাশ্রয়ী হবে। এটা হচ্ছে ইকো মোড। ইকো মোডে আপনারা কন্টিনিউয়াসলি চালাতে পারেন। ইকো মোডটা দিলে অলরেডি আপনি একটা ব্যালেন্স সেটিং পাবেন এটাতে। এই হলো বিষয়। আর এটা মিউট করতে চাইলে 3 সেকেন্ড ধরে রাখলে এটা মিউট হয়ে থাকবে। এই যে এটা হচ্ছে মিউট অপশন। আবার যদি আমি 3 সেকেন্ড ধরে রাখি তো এটা আবার স্বাভাবিক অবস্থায় চলে গেছে এটাতে প্রেস করলে। আর ডোরটা আপনারা যখনই খুলবেন তখনই এই যে ডোর লকের রেড সাইনটা জ্বলে উঠবে। এটা হচ্ছে তার মানে কি ডোরটা খোলা আছে। তো এখন ফাংশনটা যেটা দেয়া আছে অলরেডি সেট আপ দেয়া আছে, তো এই সেট আপই চলবে কাস্টমারের বাসায়। তারপর আমাদের ওয়ালটন থেকে একজন প্রতিনিধি গিয়ে দেখে আসবে এবং অপারেটিং সিস্টেমটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আসবে যারা বুঝেন না তাদের জন্য। আর ডাবল ডোর ফ্রিজের ক্ষেত্রে আসলে তেমন কোনো সমস্যা হয় না। এই ডিপ সাইডটা হচ্ছে এটা আর নর্মাল সাইডটা হচ্ছে এটা। জাস্ট আপনাদের উদ্দেশ্যে আরেকবার দেখাইলাম। আর লাইটিং সহকারে কীরকম দেখায় যে দেখেন কুলিংটা পাচ্ছেন কিনা, হ্যাঁ খুবই কিন্তু ঠান্ডা লাগতেছে। এই যে এতক্ষণ চালানোর কারণে ঠান্ডাটা বাইরে চলে আসছে অলরেডি।
তো এটা হচ্ছে ডাবল ডোরের 563 লিটার ওয়ালটনের একটা রেফ্রিজারেটর, নন ফ্রস্ট টেকনোলজি, খুবই আপডেট একটা টেকনোলজি। আর এটা কিন্তু স্মার্ট কন্ট্রোল সিস্টেম। এই যে টেম্পারেচারটা দেখালাম, এটা টাচের পাশাপাশি আপনি মোবাইলের মাধ্যমে একটা অ্যাপস ডাউনলোড করে এটা আপনি চালাতে বা অপারেটিং করতে পারবেন। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন এই ধরনের ফ্রিজ, আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, second floor, আমাদের শোরুম সম্রাট ইলেকট্রনিক্স। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।